আসসালামু আলাইকুম। বিগত কয়েকদিন আগে বাংলাদেশে যে বন্যাটা হয়েছিল, সে বন্যায় বাংলাদেশের প্রায় কয়েকটি উপজেলা পানির নিচে তলিয়ে গিয়েছিল। প্রায় এক থেকে দেড় মাস আমাদের এই এলাকার মানুষগুলো পানিবন্দী হয়েছিল। কেউ ঘর থেকে বের হতে পারেনি বা কেউ ঠিকমতো খানা বা বাজার টাজার কিছু করতে পারেনি। অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বর্তমানে আমি আছি কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার মৈশাতি ইউনিয়ন এরিয়ায়। তো এইখানে দেখতে পাচ্ছেন বর্তমানেও এখনও মানুষের বাড়ি ঘরে পানি আছে, পানি এখনও ঠিকমতো নামেনি, রাস্তাঘাটে পানি। সো এই যে দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের চারপাশে পানি আর পানি, এখনও রাস্তা থেকে পানি ঠিকমতো নামেনি এবং মানুষের বাড়িঘরে এখনও অনেক পানি আছে। তো এই এরিয়ার বাড়িগুলো মনে হয় একটু নিচা, এইখানকার বাড়িগুলোতে এখনও পানি দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার উপরে মোটামুটি এখনও পানি আছে, রাস্তা থেকে পানি এখনও সরেনি, মানুষের চলাচলে এখনও সমস্যা হচ্ছে। আর বাড়িগুলো যেহেতু রাস্তা থেকে একটু নিচে, অতএব বাড়ির মধ্যে এখনও ওই যে দেখতে পাচ্ছেন পানি আছে। রাস্তার উপরে মোটামুটি হালকা পানি থাকলেও বাড়ির ভিতরে অনেক পানি। তো এই এলাকার মানুষজন এখনও ভোগান্তিতে আছে, এখনও এখানকার মানুষের ভোগান্তি শেষ হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন এই পাশটায় এখনও রাস্তার উপরে নৌকা চলতেছে, পানি কম তারপর রাস্তার উপরে নৌকা চলতেছে, তার মানে অনেকটাই পানি আছে। তো আমাদের গাড়ি এখান দিয়ে যেতে ভয় পাচ্ছে, কারণ কোথাও কোনো ভাঙা থাকলে সেটা তো আর পানির নিচে দেখা যায় না। এই যে দেখতে পাচ্ছেন এখানে ঘর বাড়িগুলো এখনও পানির নিচে আছে। তো মোটামুটি যে বন্যা হয়েছিল এবছরের, সেই বন্যায় মোটামুটি মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর মনোহরগঞ্জ এরিয়ার এখনও অনেক এলাকায় নিচু থাকার কারণে এখানকার পানি এখনও সরেনি, বা এখানকে এখানে হচ্ছে পানি সরার মতো তেমন জায়গা নেই, একটি মাত্র নদী, সেই নদীতে পানি সঠিকভাবে সরতে পারে না, যার জন্য হচ্ছে এই নদী এই এখানকার পানি এখনও কমেনি। তো সবাই মনোহরগঞ্জবাসীর জন্য একটু দোয়া করবেন যাতে এই এলাকার পানি আরও খুব দ্রুত সরে যায় এবং এই গ্রামগুলোর মানুষ একটু শান্তিতে বসবাস করতে পারে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে বাংলাদেশের সবাই দেখতে পারে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।